আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এই ভিডিওটা থাম্বনেইল দেখে বুঝতেই পারছেন, এই ভিডিওটা আনতে চাইছিলাম না, কিন্তু আনা লাগলো কি কারণে সেটা থাম্বনেইল দেখে আপনারা বুঝতেই বুঝতেই পারতেছেন। একজন আমাকে কমেন্ট করছে আমি বলে বাটপার, আমি বলে বাটপারি কথা বলি। আসলে কি বাটপারি কথা বলছি না সত্য বলছি সেটাই আজকে প্রমাণ করব। আজকে কিন্তু প্রথমে আমি বের করে নিয়েছি একশো মিলি তেল। তো এই একশো মিলি তেল দিয়ে একশো মিলি তেল দিয়ে আমি আজকে মাইলেজ টেস্ট করব। আর প্রথমে আমি আমার কার্বোরেটরের বিন্দু পরিমাণ তেল থাকলে সেটা শেষ করব, তারপরে আমি টেস্টটা করব। তো সম্পূর্ণ টেস্টটা কিন্তু আমি একবারে আপনাদের সামনে লাইভ, মানে কোনো ক্যামেরা ক্যামেরা স্কিপ হবে না, এরকমভাবে আমি করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি করা যাক। আর যে আমাকে কমেন্ট করেছে, এই কমেন্টটি করেছে, তাকে উপযুক্ত শিক্ষাটা দিয়ে দিতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং দেখবেন। এখানে কিন্তু একশো মিলি তেল আছে, এই তেলটা দিয়ে কিন্তু আমি মাইলেজ টেস্টটা করব। তো মাইলেজ টেস্ট এখন বর্তমান শুরু করছি আমি। তো প্রথমে আগে আমি কার্বোরেটরের সম্পূর্ণ তেল, মানে এক বিন্দু তেলও রাখবো না কার্বোরেটরে, যেন আমি হিসাবটা, মানে আমার বাইক লিটারে কত কিলো কতটুকু দিচ্ছে সেটা জিনিস সঠিক হিসাবটা আমি বের করতে পারি। এই জন্য আমি আমার বাইকে এক বিন্দু পরিমাণও তেল রাখবো না কার্বোরেটরে, মানে পূর্বের কোনো তেল থাকবে না। আমি ডাইরেক্ট মনে করেন কি এই একশো মিলি তেল দিয়ে কতটুকু যাইতে পারবো সেটাই হিসাবটা আজকে আপনাদের দেখাবো, ক্যালকুলেশন করে দেখাবো।
হঠাৎ করে মানে আমার যে মাইক্রোফোন ওয়্যারলেস আছে তার কানেকশনটা চলে গেছিলো, হয়তো নড়ে গেছিলো, এই জন্য কানেকশনটা চলে গেছিলো। এখনো কিন্তু আমার মানে কার্বোরেটরের তেল কিন্তু শেষ হয়নি, কার্বোরেটরের তেল শেষ হবে তারপরে আমি হ্যাঁ, মাইলেজ টেস্টের বোতলের যে তেলটা লাইনটা আছে এটা দিব। আরো কত দূর যাবি রে ভাই? এটা শেষ হচ্ছে না ঠিকই, তখন ওইটা ঠিকই শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। আবার কিন্তু স্পিড কমাতে হবে। আমার মনে হচ্ছে বাইকের তেল শেষ, গাড়ি কিন্তু ধাক্কাধাক্কি করতেছে, আর লাস্ট পর্যন্ত যাবো আর কি, আর সম্ভবত যাবে না, গাড়ি অফ হয়ে গেছে, আর এক ইঞ্চিও যাওয়া সম্ভব না। কার্বোরেটরে বিন্দু পরিমাণ কোনো তেল নাই। তখন আমি এই লাইনটা দিয়ে দিব। প্রথমে আমি মিটারটা জিরো করে নিই, এখান থেকেই শুরু হবে। মিটার কিন্তু এখন জিরো জিরো হতে আছে, তো আমি আগে লাইনটা দিই, তারপরে দেখি কি হয়। এখন আমি মাইলেজ টেস্টের বোতলের লাইনটা দিলাম। এখন থেকে কতটুকু পর্যন্ত যাই সেটাই হবে হলো টেস্ট, অরিজিনাল টেস্ট। ভিডিও কিন্তু কোনো জায়গায় স্কিপ হচ্ছে না, কোনো জায়গায় কিছু হচ্ছে না। তো আশা করি আপনাদের সঠিক যে টেস্টটা সেটাই দিতে পারবো। বাইক চলবে আমার পঙ্খিরাজ, দেখি কি হয়, কপালে কি আছে, অপমান না অপমানের প্রতিশোধ। রাস্তাঘাটে অনেক সুন্দর সুন্দর মাইয়ারা ঘুরে বেড়াচ্ছে। আরে বাপরে, থাক, এইদিকে কান দেওয়ার দরকার না, আমি যা দেখছি দেখছি। এইগুলো কোন জায়গা থেকে আসতেছে? আহ আপাতত আমার বাইক খালি এক কিলো পূরণ হয়নি এখনো, দেখি কি হয়, কপালে কি আছে সেটাই আজকে দেখার বিষয়। বাইক মোটামুটি এখন ষাটের স্পিড ধরে ফেলছে, প্রতি ঘন্টায় ষাট কিমি স্পিডে যাচ্ছে, ষাট পঁয়ষট্টি। তিন কিলো পার করলাম ইতিমধ্যে। আবার যে জায়গা থেকে আসছি ওই জায়গাতে যদি ব্যাক করতে পারি তাহলে তিন তিন ছয় কিলো হয়ে যাবে। যে জায়গা থেকে লাইনটা দিলাম ওই জায়গাতে ব্যাক করতে পারলে তিন তিন ছয় কিলো হবে। তারপর এখন ওইখানে যাওয়ার, দেখা যাক কি হয়। আহ আজকে মান সম্মান থাকবে না যাবে আল্লাহ পাকই জানে। আমার বোতলেই তো তেল নাই, বোতলের তেল অলরেডি শেষ, কিচ্ছু নাই, একবারে ফাঁকা।
রাস্তা সুন্দর কিন্তু মাথায় টেনশন বেশি। পঁয়তাল্লিশ লিটারে পঁয়তাল্লিশ আপাতত আছি, জীবনের সাথে মনে হয় যেতে পারবো না নাকি, আল্লাহ পাকি জানে। আচ্ছা বাবা, তেল কি শেষ হয়ে গেল? সব শেষ, তেল শেষ। এখন লিটারে কত দেখাচ্ছে? ফাইভ পয়েন্ট থ্রি, মানে প্রতি লিটার তেলে আমার বাইক তিপ্পান্ন কিলো মাইলেজ দিচ্ছে। তখন তেল শেষ হয়েছিল, এখন শেষ। মানে মোটামুটি সামনে পর্যন্ত যাইতে পারলে তা একটা ই করা যাইতো যে আমার বাইকটা মোটামুটি ষাট কিলো মাইলেজ দিচ্ছে, কিন্তু এখন আসলে আমি মনে করছিলাম ষাট কিলো, কিন্তু আসলে আমার ধারণাটা ভুল হলো, প্রায় সাত আট কিলোর মতো কম দিচ্ছে। আসলে কি কারণে কম দিচ্ছে সেটা বলতে পারলাম না। তো মান সম্মান মানে যাই যাই অবস্থা থেকে মোটামুটি একটা, তাই ওর কথাও হয়নি আমার কথাও হয়নি। আমি বলছিলাম ষাট কিলো যায়, ওই বলছিল চল্লিশ পঁয়তাল্লিশ। তো ওর কথা হয়নি আমার কথা হয়নি, মাঝামাঝি অবস্থায় আছি। যাই হোক ভালো।
দেখেন আবার ভালো করে দেখে নেন, তাছাড়া পরে আবার আমাকে বলবেন যে আমি মিথ্যা কথা বলছি। ভালো করে দেখে নেন, মিটারটা ভালো করে দেখে নেন কত কিলো যাচ্ছে। আর ভিডিও কিন্তু আমি কোনো স্কিপ করিনি, কোনো স্ক্রল করিনি, ডিরেক্ট মানে যা গেছে সেটা একবারে সত্য যেটা সেটাই। অনেক।